মহান আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় বন্ধু নবী ইব্রাহিম খলিলুল্লাহকে নমরুদ আগুনে নিক্ষেপ করেছিল জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়ার জন্য। সেদিন আগুন নিভাতে ব্যাঙ সেই অগ্নিকাণ্ডের উপরে প্রস্রাব করে। হ্যাঁ, এটা ঠিক যে ব্যাঙের প্রস্রাবে এত বড় অগ্নিকাণ্ডের কোনো উপকার হয়ে যায়নি বা আগুন নিভেও যায়নি। হজরত জিব্রাইল আলাইহিসসালাম ব্যাঙকে প্রশ্ন করলেন, তুমি কেন এই কাজটি করলে? উত্তরে ব্যাঙ বলে, আমার এই ক্ষুদ্র পানির ছিটায় আগুন তো নিভবে না তা আমি জানি। আমি আল্লাহ রব্বুল আলামিনকে দেখাতে চাই যে আমি নমরুদের পক্ষে নই, আমি এক ও অদ্বিতীয় আল্লাহ এবং তার বন্ধু ইব্রাহিমের পক্ষে। এজন্য পৃথিবীর একমাত্র প্রাণী ব্যাঙ, যার জলে বসবাসকারী প্রজাতির প্রস্রাবকে পাক বলে ঘোষণা দেওয়া হয়েছে এবং ইসলামে ব্যাঙকে হত্যা করতে নিরুৎসাহিত করা হয়েছে। এছাড়া ভূমিকম্পের পূর্বে কিভাবে মানুষকে সতর্ক করে ব্যাঙ, কেন লোকালয়ে আসা সাপের হাত থেকে মানুষকে বাঁচাতে নিজের জীবন বিলিয়ে দেয় ব্যাঙ, কেন নবী ইব্রাহিম আলাইহিসসালামের অগ্নিকাণ্ডে পানি নিক্ষেপ করেছিল ব্যাঙ, ইসলামে কেন ব্যাঙ হত্যা করাকে নিরুৎসাহিত করা হয়েছে। ব্যাঙ প্রকৃতির জন্য একটি এমন উপকারী প্রাণী যা বর্তমান জ্ঞান বিজ্ঞান উন্নত হওয়ার পরে আমরা দিন দিন শুধু এর উপকারিতাই খুঁজে পাচ্ছি। এটি প্রাকৃতিক ভারসাম্য রক্ষার পাশাপাশি জমির উর্বরতা বাড়ায়, ফসলের পোকামাকড় খেয়ে ফসলকে সুরক্ষিত করে। ব্যাঙের কল্যাণে জমিতে অতিরিক্ত কীটনাশক দিতে হয় না, এমনকি জমির উর্বরতাও নষ্ট হয় না। ব্যাঙ নানা আকৃতির এবং বিভিন্ন প্রকৃতির হয়ে থাকে। ভূমিকম্পের পূর্বাভাস ব্যাঙ দিয়ে থাকে। ভূমিকম্পের কারণে প্রতি বছর শত শত মানুষ হারিয়ে যাচ্ছে পৃথিবী থেকে। ভূমিকম্পের ফলে বিলিয়ন বিলিয়ন ডলারের সম্পদের ক্ষতি হচ্ছে। ভূমিকম্পের পূর্বাভাস কোনো বিজ্ঞানী বা আবিষ্কৃত কোনো যন্ত্র না দিতে পারলেও কোনো ব্যাঙ ঠিকই টের পেয়ে যায়। এক বিশেষ প্রক্রিয়ায় শব্দ করে কোনো ব্যাঙ ভূমিকম্পের পূর্বাভাস দিয়ে থাকে। আল্লাহ রব্বুল আলামিন এই জ্ঞান ব্যাঙকে দান করেছেন। শুধু তাই নয়, আমরা রাতের বেলায় রাস্তাঘাটে ব্যাঙ দেখলে হয় লাথি মারি, না হয় পায়ের নিচে পিষে ফেলি। এটি একেবারেই উচিত নয়। ব্যাঙ এমন স্থানে অবস্থান করে যে স্থান দিয়ে সাপ আসতে পারে এবং সাপ যাতে মানুষের ক্ষতি করতে না পারে এজন্যই পাহারাদার হিসেবে ব্যাঙ দাঁড়িয়ে থাকে। যখনই মানুষের চলাফেরার কোনো লোকালয়ের দিয়ে কোনো বিষাক্ত সাপ আসতে নেয়, তখনই ব্যাঙ সেখানে এসে মানুষ এবং সাপের মাঝখানে প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়। আল্লাহ রব্বুল আলামিনের কি অশেষ কুদরত, ব্যাঙ সে অবস্থানে দাঁড়ায় যে রাস্তা দিয়ে সাপ আসার সম্ভাবনা রয়েছে, এবং যখনই সাপ আসতে নেয় তখনই সে তার শরীরকে ফুলিয়ে ফেলে, আর তার ফলে তার নিজের শরীর থেকে তিন চার গুণ বড় আকৃতি ধারণ করে ব্যাঙটি, এবং তার শরীর থেকে এক ধরনের উৎকট রাসায়নিক পদার্থের দুর্গন্ধ সৃষ্টি হয়, যার কারণে সাপ রাস্তা পরিবর্তন করে অন্য রাস্তায় চলে যায় এবং মানুষ সাপের অনিষ্ট থেকে রক্ষা পায়। কখনো কখনো ব্যাঙ নিজেই খাবার হয়ে যায় মানুষকে সাপের ধ্বংসযজ্ঞ থেকে রক্ষা করার জন্য।